আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আরাফাত, পড়াশোনা করতেছি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের agriculture ফ্যাকাল্টিতে। তোমাদের সামনে একটা বড় এক্সাম হতে যাচ্ছে, সেটা হলো কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষা। তো এই যে কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষা, এই কৃষিগুচ্ছের জন্য তোমাদের সবচেয়ে যে জিনিসটা প্রয়োজন সেটা হলো ইংরেজি। কারণ ইংরেজিতে কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষায় থাকে দশ মার্ক। এই মার্কটা আসলে এতটাই গুরুত্বপূর্ণ যে তার অন্যতম কারণ হলো, কারণ তুমি যদি ইংরেজিতে খারাপ করো তাহলে তোমার কোশ্চেন যেহেতু স্ট্যান্ডার্ড হওয়ার চান্স এই বছর সবচেয়ে বেশি, তাহলে ইংরেজিতে যদি তুমি খারাপ করো তাহলে তুমি অন্যদের চাইতে অনেক বেশি পিছিয়ে পড়বে। আর এটা হলো তোমার কামব্যাক করার একটা বড় সুযোগ, কারণ তুমি দেখবা যে তোমার আশেপাশের অনেক ফ্রেন্ডরা অনেক ভালো ভালো বিশ্ববিদ্যালয় ছেড়ে এসে কৃষিতে ভর্তি হবে, আর তুমি সে শূন্য থেকে শুরু করে কৃষিতে চান্স পেলে তখন দেখবা যে তোমার আর ওর মধ্যে কোনো পার্থক্য থাকবে না। যেখানে তুমি কোথাও চান্স পাওনি সেখানে ও সব জায়গায় চান্স পেয়ে কৃষিতে পড়বে, আর তুমি কৃষিতে একদম একদম পরিশ্রম করে স্ট্রাগল করে চান্স পাবা। দুইটা দেখবা আলটিমেটলি তোমাদের অ্যাডমিশন যাত্রায় তেমন কোনো পার্থক্য থাকবে না, দুইজনের গন্তব্য একই হবে। তার মানে হলো যে তোমাকে এখন কামব্যাক করতে হবে। এই কামব্যাক করার জন্য তোমাকে প্রত্যেকটা সাবজেক্ট, প্রত্যেকটা বিষয়, প্রত্যেকটা টপিক নিয়ে এখন কাজ করা লাগবে। তো তার মধ্যে অন্যতম হলো ইংরেজি। তো কৃষিগুচ্ছের ইংরেজি হলো এতটাই ইম্পর্টেন্ট যে এই ইংরেজি সাজেশনের জন্যই আজকে আমি কথা বলবো মেইনলি। প্রথম কথা হলো যে এই ইংরেজি সাজেশনের মধ্যে কোন কোন টপিক আছে, কি কি পরীক্ষা আসতে পারে, সেগুলো নিয়ে আমি একটু সংক্ষেপে আগে কথা বলি। প্রথম কথা হলো যে ইংরেজির জন্য তোমরা যেটা করতে পারো যে আমি কয়েকটা টপিকের নাম লিখছি, এগুলোর পাশাপাশি আমি আরও কিছু ব্যাখ্যা করবো, আরও কিছু কথাবার্তা আছে। তো প্রথম কথা হলো যে ইংরেজির জন্য স্পেসিফিক কিছু টপিক থেকে অলওয়েজ প্রশ্ন হয়, সব সময় প্রশ্ন হয়। এমন কয়েকটা টপিকের নাম হলো সব সময় এই তিনটা টপিক থেকে কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষায় কোশ্চেন থাকেই থাকে। তার মানে টেন্স, টেন্সটা হলো অনেক বেশি ইম্পর্টেন্ট কৃষিগুচ্ছ ইংরেজির জন্য, এটা হলো অনেক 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 বেশি ইম্পর্টেন্ট। তারপর হলো প্রিপোজিশন, তারপর কি প্রিপোজিশন, প্রিপোজিশনটা আরও বেশি ইম্পর্টেন্ট কৃষিগুচ্ছের জন্য। তাই টেন্স এবং প্রিপোজিশন তোমাদেরকে খুব ভালো মতো কমপ্লিট করা লাগবে। তারপর হলো ভয়েস চেঞ্জ, ভয়েস চেঞ্জ হলো আরও বেশি ইম্পর্টেন্ট। তার মানে এই তিনটা টপিককে তোমাকে খুব ভালো মতো কাজে লাগানো লাগবে, খুব ভালো মানে অনেক ভালো মতো কাজে লাগানো লাগবে। তার মানে কি, তার মানে হলো যে এই তিনটা টপিককে তুমি যদি ভালো করতে চাও তাহলে কি করতে হবে বলো তো ভাইয়া? দেখো এই তিনটা টপিকে ভালো করতে হলে এই টপিকগুলো ভালো মতো পড়তে হবে। তো তোমাদের জন্য আমরা কিন্তু এই টপিকগুলোর উপর ক্লাস নিব ফেসবুক লাইভে আমাদের মেসনের পেজ থেকে। তো যারা যারা প্রথম কমেন্টটা চেক করবে মেসনের পেজের লিঙ্কটা পেয়ে যাবে, ওখান থেকে তোমরা জয়েন হয়ে যেতে পারবে। তারপরে টেন্স, প্রিপোজিশন এবং ভয়েস চেঞ্জ, এই তোমার তিনটা টপিকের উপর কি হবে বলতো ভাইয়া, তোমার ক্লাস হবে। এরপরে দেখো ভাইয়া ন্যারেশন, ন্যারেশনটা আরও বেশি ইম্পর্টেন্ট। কারণ কি বলতো ভাইয়া, ন্যারেশন থেকে তোমার দেখবা যে ম্যাক্সিমাম টাইমে প্রশ্ন হয়। তার মানে এই তিনটা টপিকের পরে এরপরে টপিকগুলো ইম্পর্টেন্ট, কিন্তু এই তিনটা টপিক ম্যাক্সিমাম প্রশ্ন হয় ম্যাক্সিমাম টাইপে। তারপর এই প্রথম পাঁচটা প্রায় টাইমে আসে, মানে এখান থেকে পাঁচ মার্ক তুমি নিশ্চিন্তে কমন পাবা। পাঁচ মার্ক না শুধু, এখান থেকে পাঁচ থেকে তুমি সাতও পেতে পারো, কারণ এক একটা টপিক থেকে ডাবল প্রশ্ন হয়ে থাকে, ঠিক আছে? যেমন টেন্স থেকে অনেক সময় দুইটা প্রশ্ন চলে আসে। তো এরপর দেখো সিনোনিম অ্যান্টোনিম খুবই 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 ইম্পর্টেন্ট, তোমার পরীক্ষা আসবেই আসবে সিনোনিম অ্যান্টোনিম। তো এটা সব জায়গায় যেহেতু আসে, তার মানে এই পাঁচটা টপিক কত বেশি ইম্পর্টেন্ট। এবং তোমরা আশা করি এখন অনেকে শূন্য থেকে একেবারে কৃষির প্রস্তুতি নিচ্ছ, একেবারে বেসিক থেকে ধরে ধরে তোমাদের আসলে এখন নিয়ে তারপর তোমার হাতে এখন অনেকটা সময় আছে। আর তোমাদেরকে একদম শূন্য থেকে বেসিক কনসেপ্ট ক্লিয়ার করানোর জন্য আমরা যেটা নিয়ে আসছি তোমাদের জন্য মেসনের সবচেয়ে জনপ্রিয়, হয়তোবা তোমরা জানো যে কৃষিগুচ্ছ প্লাস ভার্সিটি পূর্ণাঙ্গ কোর্স, মানে কৃষিগুচ্ছ ডেডিকেটেড এই ব্যাচটা, পরে আমরা ভার্সিটির সাপোর্টটুকু দিব গুচ্ছের জন্য। তবে কৃষিগুচ্ছের জন্য আমাদের ফুল ডেডিকেটেড ভাবে এই ব্যাচটা সাজানো হয়েছে। এখানের মধ্যে তোমার হলো যে প্রত্যেক সপ্তাহে এখানে তো রেগুলার ক্লাস এক্সাম আছে, একদম কৃষি ডেডিকেটেড ভাবে সব বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় টপ করা ভাইয়াপুরা, এবং তার পাশাপাশি এখানে মেন্টরশিপ গাইডলাইন গাইডলাইন নেওয়া হবে তোমাদেরকে, সব টপাররা নিবে, ডাউট সলভিং ক্লাস, সেকেন্ড টাইমারদের জন্য আলাদা কেয়ার করা হয় এখানে। এই ছাড়া কোর্স ম্যাটেরিয়ালস এখনো পাঠানো শুরু হয়ে যাচ্ছে। তো সেটার মধ্যে কি কি আছে, সাজেশন বুক থাকবে, এগ্রি বুস্টার ম্যাথ বুক থাকবে এবং ওএমআর বুক থাকবে, এগুলো সব তোমরা পেয়ে যাবা। এই কোর্সের কোর্স ফি অনেক অল্প টাকা, যারা যোগাযোগ করবে দেখো এই নাম্বারে zero one three one four double seven zero six one zero, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেই তোমরা এই কোর্সে ভর্তি হয়ে যেতে পারবে, ঠিক আছে? বিস্তারিত এই হোয়াটসঅ্যাপে নক দিলে হবে। এবার এর যারা যারা এখন এই সময় এক্সাম খুঁজতেছ, আসলে এক্সাম দেওয়াটা আসলে সবচেয়ে বেশি জরুরি, কারণ আমাদের এই এক্সাম ব্যাচটা কিন্তু গতকাল শুরু হয়ে গেছে। এই এক্সাম ব্যাচে যেই পরিমাণ প্রতিযোগিতা চলতেছে, এক একটা শিক্ষার্থীর মধ্যে এত পরিমাণ প্রতিযোগিতা, আলহামদুলিল্লাহ অনেক ভালো ভালো কলেজের শিক্ষার্থী থেকে শুরু করে সবাই যুক্ত হয়ে যাওয়ায় এই ব্যাচটাতে অনেক শিক্ষার্থী যুক্ত হয়ে গেছে এবং এখানে প্রচুর প্রতিযোগিতা চলতেছে। তাই যারা ভর্তি হবে তারা দ্রুত ভর্তি হয়ে যাবে আমাদের এই এক্সাম ব্যাচে। এখানে আমাদের উনষাটটা লাইভ এক্সাম থাকবে, paper final, subject final, final model test, প্রথমে চ্যাপ্টার ভিত্তিক উনচল্লিশটা এক্সাম নেওয়া হবে, রুটিন অলরেডি দিয়ে দিচ্ছি। তোমরা সবাই যদি যোগাযোগ করো এই নাম্বারে যোগাযোগ করলে বাকি সব বিস্তারিত জানতে পারবে। শুধু এক্সাম না, এখানে গাইডলাইন সেশন নেওয়া হবে, সাজেশন পিডিএফ দিয়ে দেওয়া হবে এবং ডিসকাশন গ্রুপ এখানে থাকবে। তো যেই কথায় ছিলাম আর কি, তো এই সাইডটা যাওয়ার পরে এই সাইডে আসো তোমরা, এই সাইডে আরো দুইটা টপিক লিখছি, রাইট ফর্মস অফ ভার্ব এবং ট্রান্সলেশন, খুবই ইম্পর্টেন্ট ভাইয়া। পরীক্ষায় কিন্তু প্রশ্ন হয় এরকম দুইটা টপিক থেকেও কিন্তু কি হবে, প্রশ্ন হবেই হবে তোমার পরীক্ষায়, ঠিক আছে? তো বিগত বছরে কৃষির অবশ্যই এর পাশাপাশি শুধু এখানে শেষ করলে হবে না, বিগত বছরে তোমাকে কৃষির প্রশ্নগুলো সলভ করতে হবে এবং বিসিএস এর কোশ্চেন সলভ করতে হবে। তবে ইনশাল্লাহ আমরা ইংরেজির জন্য একটা ফ্রি সিরিজ নিয়ে আসবো তোমাদের জন্য, যাতে তোমরা ইংরেজিতে একটু ভালো করতে পারো। তো ইংরেজির জন্য ভালো করার জন্য এই যে টপিকগুলো দেখতে পেয়েছো, এই টপিকগুলোর উপর আমাদের ক্লাস হবে। তাই তোমরা অবশ্যই অবশ্যই প্রথম কমেন্টটা চেক করবো, ওখানে তো আমাদের কোর্সের বিস্তারিত দেওয়াই থাকবে, এবং অথবা দ্বিতীয় কমেন্টটা দেখলে তোমরা মেসনের পেজ পেয়ে যাবে। তবে অবশ্যই অবশ্যই মনে রাখবে যে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিলে তোমরা আরও বিস্তারিত আমাদের কোর্স সম্বন্ধে জানতে পারবে। তবে মেইন কথা হলো যে ইংরেজির প্রস্তুতিটা তোমরা এইভাবে গুছিয়ে নাও, এই টপিকগুলোকে বেশি প্রায়োরিটি দিয়ে পড়াশোনা করো, ইনশাল্লাহ তুমি দশে অ্যাটলিস্ট আট নয় তো তুলতেই পারো, মানে দশে দশ পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। তো আমার বিশ্বাস তোমরা এই জিনিসগুলো ফলো করবে এবং দশে দশ নিশ্চিত করবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এ পর্যন্ত আসসালামু আলাইকুম।